ছেলেটি যখন দেখে তার স্কুটারটি একা একাই তার দিক পরিবর্তন করছে, তখন সে খুবই অবাক হয়ে যায় আর তার বন্ধুদেরকে এটি দেখানোর জন্য আজকে রাতে তাদেরকে তার বাড়িতেই থাকতে বলে। সারা রাত জাগনা থাকার পর সকালে যখন সূর্যের আলো সেই স্কুটারের উপর পড়ে, ঠিক তখনই ছেলেগুলো দেখে স্কুটারটি একা একাই চলছে আর দেখতে দেখতেই তাদের চোখের সামনেই সেটি তার দিক পরিবর্তন করছে। এটি দেখে তারা তিনজনই খুবই অবাক হয়ে যায়। তখন সেখানে থাকা একজন ছেলে একটি প্ল্যান করে। সে তার বন্ধুদেরকে জানায়, আমাদের গ্রামের মানুষজন অনেক বোকা, আমরা তাদেরকে বলবো এই গাড়ির ভিতরে গণেশ চলে এসেছে, তোমাদের যে কোনো সমস্যার সমাধান, যে কোনো প্রশ্নের উত্তর এই গাড়িটি দিতে পারবে আর এটির মাধ্যমে আমরা অনেক টাকাও ইনকাম করতে পারবো। এটি বলে ছেলেটি পাশে থাকা একটি লোককে সেখানে ডেকে নিয়ে আসে আর তাকে বলে, আপনি এই স্কুটারকে যে কোনো প্রশ্ন করুন, যদি উত্তর হ্যাঁ হয় তাহলে স্কুটারটি ডান পাশে মাথা ঘুরাবে আর যদি না হয় তাহলে বাম পাশে মাথা ঘুরাবে। তখন লোকটি স্কুটারটিকে জিজ্ঞেস করে, আমার মেয়ের বিয়ে কি এই বছরেই হবে? তখন স্কুটারটি ডান পাশে মাথা নাড়ায়। এটি দেখে লোকটি খুবই খুশি হয়ে যায়। গ্রামের সকলেই যখন এই স্কুটার সম্পর্কে জানতে পারে তখন সবাই নিজের নিজের সমস্যা এবং প্রশ্ন নিয়ে সেই স্কুটারের সামনে এসে বলে, যার ফলে ছেলেগুলো অল্প কিছুদিনের মধ্যেই অনেক টাকা উপার্জন করে। এভাবেই যখন তাদের দিন চলছিল, ঠিক তখন একজন লোক তাদের সেই স্কুটারকে দেখতে আসে। লোকটি অনেক ভালোভাবে সেটিকে দেখার পর একটা অনুভব করে, কিন্তু ওই সময় তিনি সেই ছেলেদেরকে কিছুই বলেননি। এরপর সেখানে থাকা দুজন ছেলে তার আরেকজন বন্ধুকে স্কুটারকে পাহারা দিতে বলে বাইরে যায় আর তাকে না বলে গ্রামের মেয়েদের গোসল করার ভিডিও করতে থাকে। এদিকে ছেলেটি যখন স্কুটারকে পাহারা দিচ্ছিল, ঠিক তখনই তার পাশে থাকা একটি রেডিও বন্ধ হয়ে যায়। সেখানে থাকা লাইটগুলোও জ্বলতে নিভতে থাকে। এটি দেখে ছেলেটি খুবই ভয় পেয়ে যায় আর ঠিক তখনই সে দেখে স্কুটারটি পুনরায় একা একাই চলছে। ছেলেটি স্কুটারের পিছু করতে করতে গিয়ে দেখে সেটি ওই জায়গায় গিয়ে থেমেছে যেখানে তার বন্ধুরা ওই মেয়েটির গোসল করার ভিডিও করছিল। ছেলেটি সেখানে গিয়ে তার বন্ধুদের ভিডিও করতে দেখে তাদের উপর প্রচন্ড রেগে যায় আর তাদেরকে ধরে মারতে থাকে। তারা যখন এই বিষয় নিয়ে মারামারি করছিল, ঠিক তখনই সেই লোকটি সেখানে চলে আসে আর তাদেরকে বলে, তোমরা যেটিকে নিয়ে খেলা করছো সেটি কোনো সাধারণ জিনিস নয়, এখনো সময় আছে, তোমরা ওই স্কুটার থেকে দূরে থাকো। এটি বলেই লোকটি সেখান থেকে চলে যায়। পরবর্তীতে ছেলেগুলো দেখে তারা মেয়েটির গোসল করার যে ভিডিও করেছিল সেই ভিডিওটি ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। এটি দেখে তারা বুঝতে পারে নিশ্চয়ই স্কুটারের মধ্যে কোনো ভূত রয়েছে। তাই তারা শিওর হওয়ার জন্য একটি বোর্ড গেম খেলে আর জিজ্ঞেস করে, এখানে কি ভূত রয়েছে? তখনই বোর্ড গেমে থাকা পেন্সিলটি হ্যাঁ এর দিকে ইশারা করে। এটি দেখে ছেলেগুলো খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তখন স্কুটারটিও তাদের পিছু করতে থাকে। এরপর ছেলেগুলোর সাথে কি হয় জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।